ইন্ডিয়া যখন স্বাধীন হলো তখন সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যারা বাংলাদেশে যেতে চায় বাংলাদেশে যাবে, বাংলাদেশ থেকে যদি কেউ ইন্ডিয়া আসতে চায় সেখানে আসবে, আর যদি কেউ পাকিস্তানে যেতে চায় যাবে। যে যার মতো চয়েস করেছে তখন থেকে তারা এদেশের নাগরিক। তাহলে আজকে বাংলা ভাষায় কথা বললে তুমি অত্যাচার করছো কেন? কেন তোমাদের জন্য এত মৃত্যু হবে? কেন তোমাদের জন্য এত প্রাণ যাবে আমি জানতে চাই। শকুনি বাবুরা লজ্জা করে না? এত মানুষের প্রাণ কাটছ? জেনে রেখে দিও, যদি কাউকে জিজ্ঞেস করেন নোটবন্দি শুনেছিলেন? নোটবন্দি আর এসআইআরটা হচ্ছে ভোটবন্দি। আপনাকে প্রমাণ করতে হবে আপনি আপনাকে চেনেন, আপনি এদেশের নাগরিক। এর থেকে বড় অসম্মান, এর থেকে বড় অপমান কেন করবার জন্য দু বছর টাইম নিতে পারতো হাতে, ভালোভাবে সার্ভে করতে পারতো, পপুলেশন সেন্সাস করতে পারতো। হঠাৎ নির্বাচনের আগে এত কিসের তাড়াহুড়া, এত কিসের জলদিবাজি? বাংলার উন্নয়নে জ্বলছে আর লুচির মতো ফুলছে, আর কুর্সি বাবুদের দিয়ে একটা বাড়িতে আটটা ভোটার, আমি এরকমও শুনেছি দুটো ফর্ম গেছে, ছটা যায়নি। যখন যে লোক কাজে চলে যায়, আজকাল হাজব্যান্ড ওয়াইফও অনেক জায়গায় কাজ করেন, কেউ মাঠে চলে গেল, তার বাড়িতে গিয়ে খোঁজ নিচ্ছে, লোকটা জানলোই না তার বাড়িতে গিয়ে খোঁজ নিচ্ছে। এইভাবে মানুষকে বঞ্চিত লাঞ্ছিত হতে হচ্ছে। এদের তো উত্তর দিতেই হবে মানুষকে। ভোট তো হবে না বিজেপির, এবার ভোট হবে। নোট দিয়ে সব কিছু হয় না, এটা মাথায় রাখতে হবে। चाहे बिहारी हो, चाहे राजस्थानी हो, चाहे मारवाड़ी हो, मारवाड़ी हो, चाहे गुजराती हो, चाहे यूपी हो। बिहार में क्या किया? मैंने तो कपिल सिब्बल का प्रेस कॉन्फ्रेंस देखा कि तीन तारीख को स्पेशल ट्रेन लेके हरियाणा से लोगों को लेके आके आ गया बिहार में वोट करने के लिए। What is this? अपना ऊपर जिसको भरोसा नहीं है, एक शायरी है, खुद भरोसा नहीं है जिसको अपनी पर, वो नाखुदा की सहारों की बात करते हैं। নিজেদের প্রতি যাদের ভরসা নেই তারা এখন এজেন্সিকে কাজে লাগাচ্ছে। দুদিন বাদে তোদের সরকার চলে গেলে এই এজেন্সি তোদেরগুলো সব নোট করে রেখে দিয়েছে, সেইগুলো তখন দেখবি তোর টাকাটা কোথায় থাকবে এবং তোদের টাকাগুলো কোথায় থাকবে। এটাই বলে আমাদের মনীষীরা শিখিয়েছেন, কারো প্রতি কোনো অপ্রীতিকর কাজ করবে না, কোনো কুৎসামূলক কথা বলবে না, কোনো চরিত্র হনন করবে না, কোনো অপপ্রচার করবে না, কাউকে ছোট করতে নেই, কাউকে প্রতারিত করতে নেই, কাউকে বঞ্চিত করতে নেই, কাউকে হ্যারাস করতে নেই। আজকে মানুষকে হ্যারাস করছে। হ্যাঁ, আমাদের দলও কোর্টে গেছে, ডিএমকে যেমন গেছে, অন্যান্য রাজনৈতিক দলেরাও গেছে, আমরা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের থেকে মানুষের হয়ে আমরা বিচার চেয়েছি। এত শর্ট টাইমে SIR হতে পারে না। Yes papa, yes papa, sir is there, but vote no papa. বুঝতে হবে। बिहार में आप कर पाया कि बिहार में आपको पकड़ने कोई नहीं था, लेकिन बंगाल is very strong, हम तो हर चीज पे आपको पकड़ाएंगे। जो फॉर्म आपने बनाया गरीब लोगों को लिए, do you think that every poor citizens can file this form? After so many years, who are you to ask us that whether we are the citizen of this country or not? Who are you to decide who are the genuine voters or not? You want to satisfy only your boss, but we want to satisfy the people. First you satisfy the people, because you have to take care for the public, genuine voters. You cannot bulldoze the genuine voters, or you cannot demolish the democracy, or you cannot satisfy only one person, Mir Jafar, because of your own protection and your own interest. You have to secure the voting rights for every genuine voters. I think you must reply to me. And if you don't reply to me, no, I don't bother. Reply to the people. People are asking this question. Some press reporter asked me, so I just send this question to you.
দু হাজার দুইয়ের নাম নেই এবং যারা অবস্থান
তাতে কিছু যায় আসে না। দু হাজার দুইটার পরেও বলেছে যাদের নাম আছে লিস্টে দেখে নিন, তারা তাদের বাবা মায়ের নাম দিয়ে করবে। আর তারা যে ইন্ডিয়ান সিটিজেন হয়েছে কবে, তার তো এগ্রিমেন্ট আছে, এগ্রিমেন্ট অনুযায়ী এসছে, এগ্রিমেন্টের কপি দিয়ে দেবে। কুচবিহারের ডিএমকে বলে দাও ছিটমহল এরিয়ায়, send him a copy of the agreement, so everybody whoever will ask the copy, they will get it.
মানে ওই ছিটমহল বিনিময়ের সময় যে রেকর্ডসটা মেনটেন হয়েছে সেটা থেকেই তো নিশ্চয়ই এনশিওর করা যাবে যে কারা ছিলেন না ছিলেন, মানে কেউ বঞ্চিত হবে না।
Of course হওয়া তো উচিত নয়। They are very much citizens of India. কারণ who are Bangladeshi, they have they have gone to Bangladesh, and who are Indian, they are in India. The Chhitmohal পাবলিকের পুরো অধিকার আছে ভোটার হওয়ার, তারা ভেরি মাচ ইন্ডিয়ান সিটিজেন। আমি জানি ওরা রাজবংশীদের উপর অত্যাচার চালাচ্ছে, ওরা মতুয়াদের উপর অত্যাচার চালাচ্ছে, ওরা কামতাপুরীদের উপর অত্যাচার চালাচ্ছে, ওরা অনেক শ্রেণীর ওপরে চালাচ্ছে। আমি সবাইকে বলবো জোট বাঁধুন, তৈরি হন, বাঁধ ভাঙুন, নিজের ভোট নিজে তৈরি করুন। তৈরি করুন মানে নাম লেখান। যদি অসুবিধা হয় বিএলওদের সাথে কথা বলুন, এবং বিএলএরা আমাদের বিএলএদের অনেক হেল্প ক্যাম্প আছে, সেখানেও যান, গিয়ে কথা বলুন।
ওরা রিসেন্টলি।
ডিস্টারবেন্সের সাথে
আমি পরিষ্কার বলবো, এই দু মাসের মধ্যে SIR সম্পূর্ণ করা সম্ভব নয়। এটা গায়ের জোরে বিজেপির জোর, বিজেপির কথা মতো করা হচ্ছে। আমি মনে করি মানুষের বিচার পাবার অধিকার আছে এবং সেই জন্য দু বছর সময় নিয়ে করা হোক, সব জেনুইন ভোটারদের ভোট তুলবার ব্যবস্থা করা হোক। এটা গায়ের জোরে ভোটে জিততে পারে না, তাই এটা একটা ঘোট করে, এটা নোটবন্দির মতো মানুষকে SIR বন্দি করে রেখে, তালা দিয়ে রেখে তার অধিকারকে এরা গায়ের জোরে ভাবছে মানে পগার পার হবে, কিন্তু পগার পার তো তাদের এমনিতেই হতে হবে। তার কারণ বাংলার মানুষ এটা ক্ষমা করবে না। আমি মনে করি ইলেকশন বাউন্ড স্টেটে এটা দু মাসে হওয়া সম্ভব না। কেন? আপনাদের আমি ডেটটা বলে দিচ্ছি। আজকে নভেম্বরের কত তারিখ? দশ তারিখ। তো নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে ইলেকশন ডিক্লেয়ার হবে, ঠিক আছে? ফেব্রুয়ারিতে যদি ইলেকশন ডিক্লেয়ার হয় তাহলে টাইম পেলেন কদিন? এর মধ্যে আপনাকে বাড়ি বাড়ি যেতে হবে, নাম লেখাতে হবে। অনেক লোক নাম লেখাতে পারবে না, অনেক লোকের নাম ড্রাফট লিস্ট থেকে বাদ দেওয়া হবে, তারা আবার ফিল আপ করতে যাবে, সেখান থেকে আবার বাদ দেওয়া হবে। এই তিন মাস গভর্নমেন্ট যাতে কাজ করতে না পারে সেই জন্য আপনারা ঘুরিয়ে সুপার এমার্জেন্সি করেছেন, অফিসারদের আটকে রেখেছেন এই কাজে। আর বিএলওরা, ওদের তো কোনো দোষ নেই, কারণ বেচারা ওদের টিচারিও করতে হচ্ছে আর এটাও করতে হচ্ছে, দুটো কী করে করবে? একটা লোকের পক্ষে সম্ভব? তারা দু ঘন্টা করে করছে আমি যতদূর শুনেছি। তা দু ঘন্টায় কটা লোকের বাড়ি যাবে? এবার আপনারা আমায় বলুন, দু ঘন্টায় কটা লোকের বাড়ি যাওয়া সম্ভব? এবং ইলেকশন কমিশন স্টেটের থেকে আমি যেটা শুনেছি ফর্ম সব দেয়নি, এখনও কোটি কোটি লোক ফর্ম পায়নি। আমি এখনও মনে করি এটা স্টে হয়ে যাওয়া উচিত। অনলি ফর এসেই পৌঁছায়নি, তার কারণ ওগুলো বিজেপি পার্টি অফিসে রেখে দিয়েছে। সরি টু সে,
তো কপি দিতে হয়, সেখানে একটা করে কপি দিয়ে গেছে, মানে
দুটো করে কপি দেওয়ার কথা, একটা কপি দিয়েছে। মানে deliberate attempt to malign the people. এটা কি ক্ষমা করা উচিত? ক্ষমা করা উচিত নয়। মনে রাখবেন, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে না। মানুষের হৃদয় কাঁদছে, বিজেপি হাসছে। আগামী দিন এমন আসবে আপনারা কাঁদবেন, মানুষ হাসবেন। আমি মনে করি কে আমার শত্রু কে আমার মিত্র দেখার দরকার নেই, সবার ভোটে নাম থাকার অধিকার আছে। তার কারণ তারা এদেশের জেনুইন ভোটার, এ রাজ্যের জেনুইন ভোটার। সুতরাং এসব করে আমাদের কিছু করা যাবে না, কারণ আপনারা আমাদের যত আঘাত করবেন আমরা তত প্রত্যাঘাত করব। আর আমি মানুষের উদ্দেশ্যে বলবো, প্লিজ দয়া করে, এই যে চোদ্দো জন মারা গেছে, ইলেকশন কমিশন থেকে কোনো কন্ডোলেন্স মেসেজ দেওয়া হয়েছে? কি যায় আসে ওদের? কে মারা গেল না মারা গেল, নিজেরা ভালো থাকলেই হলো। এনআরসিতে কত মানুষ মারা গেছে, হয়েছে? কেন আসামে হচ্ছে না SIR? জিজ্ঞেস করুন না, হলেই তো হারবে।
তার মানে কি তোমার চারটে ইলেকশন বাউন্ড স্টেট, তিনটেতে হচ্ছে আর ডাবল অপোজিশন স্টেটে, আর তোমার ডাবল ইঞ্জিন সরকারের কাছে হচ্ছে না, তার জন্য নাকি আলাদা আইন। কেন আলাদা আইন হবে? Why this discrimination? আর তুমি বলছো রোহিঙ্গা বাংলাদেশি আসে, বিহারেও বলছো খুশবৈঠিয়া, তো বিহার তো তোমার গভর্নমেন্ট ছিল, কি করে খুশবৈঠিয়া এলো? আর এখানে বর্ডার তো তোমার হাতে, কিন্তু বর্ডারে গিয়ে অত্যাচার করছো বিএসএফকে দিয়ে সাধারণ লোকের ওপর, গুলি চালাচ্ছ, চা বাগান চায় চায়ের দোকানে বসে আছে তাকে গিয়ে মারছো ধরে। প্লেন কার হাতে, ট্রেন কার হাতে, সেন্ট্রাল এজেন্সি কার হাতে, বর্ডার কার হাতে, সব তোমার হাতে। তুমি as a home minister you must resign first, then you say about ঘুসপেটিয়া। তুমিও দশ বছর হয়ে গেছে ক্ষমতায় আছো, এবং ইন্টারনাল সিকিউরিটি তোমার দায়িত্বে, বর্ডার তোমার দায়িত্বে, বিএসএফ তোমার দায়িত্বে, সিআরপিএফ তোমার দায়িত্বে। এটা ভুলে যেও না, সিএপিএফ থেকে শুরু করে এসএসবি থেকে শুরু করে। তুমি শুধু মিথ্যে কথা বলবে আর নাটক করবে, আর টাকা আছে বলে ইউটিউবের মাধ্যমে আর সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে বিজেপিকে দিয়ে নিজেরা তৈরি করে দিল্লির ইনসিডেন্ট ঘটেছে দিল্লিতে, আপনাদের মনে আছে সেই বস্তি উঠিয়ে দিয়েছিল, সেটা দিয়ে বলছে নিউ টাউনে সব চলে যাচ্ছে। কোত্থেকে এলো রোহিঙ্গা, কোত্থেকে এলো হঠাৎ করে? আমাদের নলেজে তো নেই। আর বাংলাদেশের যারা এলো, তুমি একবার বলছো দুমুখো কথা, দুমুখো কেউটে সাপ, এর পেছনেও বিষ সামনেও বিষ। কীরকম? তুমি বললে দু হাজার দুই সালের ম্যাপ হবে, যারা উনিশশো একাত্তরের মার্চ পর্যন্ত এসছে তারা ভারতবর্ষের নাগরিক, ঠিক তো, ইন্দিরা মুজিবর চুক্তি অনুযায়ী। তুমি এখন কি বললে কয়েকদিন আগে, দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যারা এসছে তাদেরকে তাড়ানো হবে না, এখানে থাকবে। এবং আপনারা শুনে রাখুন, তাদের লিস্টও, তাদের ভোটারের নাম তোলা হচ্ছে কিনা I am in doubt. সীমান্তবর্তী এলাকায় বিজেপি ক্যাম্প করে, বিএসএফ ক্যাম্প করে এগুলো করছে, আমার কাছে খবর আছে, I have to find out. আর কে কাম করার অধিকার কোনো বিজেপির নেই, এটা ইললিগাল, আনঅথরাইজড। ধর্মীয় কার্ড বিলি করে টাকা ইনকাম করছো, কে তোমরা? তোমাদের ধর্ম কে মানে? আমরা তো মানবিক ধর্ম মানি, যে যার ধর্মকে সম্মান করবে। তুমি ঠিক করবে? তুমি ধর্মীয় কার্ড বিক্রি করবে? অধার্মিক লোক, বক ধার্মিক লোক, এরা নাকি ধার্মিক। ধার্মিক হলে এত মানুষের উপর এত অত্যাচার? আমাদের হারাতে পারবে না জেনে এইসব ছলনা, এসব বঞ্চনা মানব না, এসব ছলনা মানব না, এসব প্রতারণা মানব না। এটা চিট করছে, they are cheating the people and they are harassing the people. They don't have any moral rights to continue the constitutional post, whoever it may be. If I do the mistake, it is my duty. If they do the mistake, it is their duty. Law cannot be discriminate between one to other. আশা করি শুনতে পাচ্ছেন? শুনতে কি পাচ্ছ? Can you hear me? Then reply first.
দিদি, বেশ কয়েকজন বিএলও তারাও মারা যাচ্ছেন এবং আজকে আমরা
আমি দেখেছি একজন মারা গেছেন। আসলে তাদের উপর খুব প্রেশার পড়ে যাচ্ছে, খুব স্যাড, খুব আনফর্চুনেট। আমরা বলেছিলাম ইভেন দরকার হলে আশাকে কাজে লাগাক, আশা তো আমাদের ঘর ঘর চেনে, তারা জানে কোন ঘরে কত ভোটার, আইসিডিএসকে কাজে লাগাক। কিন্তু টিচাররা, প্যারা টিচাররা, তারা স্কুলে টিচারই করে, একদিকে স্কুলের প্রেশার, তারপর তো আবার চাকরি খেয়ে নিল আর দোষ দিল আমাদের, আমাদের কাজও তো আমরা পরীক্ষা করে দিলাম, আবার কোর্টে চলে গেছে। সারাক্ষণ চাকরি আটকাও, ভোট আটকাও, বাংলার বাড়ি আটকাও, রাস্তা আটকাও, টাকা আটকাও, আর আমি বলি বিজেপি ভাগাও। কোনো প্যান কার্ড, আধার কার্ড, আধার কার্ডে টাকা নিল, এখন বলছে ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে গেলেও আধার কার্ড লাগতো, PAN card, Aadhaar card, ration card, নোটবন্দি কার্ড, স্কিমের কার্ড। এখন বলছে no card is valued, only Modi card is valid and Mir Jafar card is valid and B J P card is valid and Kursi Babu. Can you reply ma reply me this question? আমরা তখন ডাইরেক্ট ইনভেস্ট ডিবিটিতে টাকা দিই, ডাইরেক্ট ব্যাংকের মাধ্যমে, যত স্কিম আছে। আপনাকে ইলেকশনের আগে দশ হাজার টাকা দিতে হয় কেন? প্রতি মাসে দেন না কেন? বিহারে দেখলাম লুকিয়ে লুকিয়ে দশ হাজার টাকা দিলেন, বললেন মেয়েরা ব্যবসা করবে ভোট কেনার জন্য, ভোট লুট। আমরা তো প্রতি মাসে টাকা দিই, এটা কাউন্ট করুন না। তাহলে তো তপশিলি আদিবাসীরা সাড়ে চোদ্দো হাজার টাকা পায় মানে বছরে বছরে। মান্থলি করছেন না কেন? দশ হাজার টাকা করে মান্থলি দিন বুঝবো। হরিদাস সব বিহারে আমি জানি না, এরা এত, এরা হয়তো সবটা জানে না বলে বলতে পারে না। আরে আমাদের সাথে খেলা অত সহজ নয়। আমরা খেলার আগে পিচটা দেখে নিই, আমরা খেলার আগে খেলাটা জেনে নিই। সব কিছু সবাইকে জানতে হবে তার কোনো মানে নেই, কিন্তু যারা ভালো তাদের কাছ থেকে শিখতে হয়, শেখার কোনো বয়স নেই। আমরা কিন্তু প্রতি পদে পদে ধরব এবং প্রত্যেকটা জেনুইন ভোটারের ভোট করতে হবে, এটা দায়বদ্ধতা ইলেকশন কমিশনের। বিজেপির কথা ইলেকশন কমিশন চলবে না, জনগণের কথাই চলবে, এটা আমাদের অনুরোধ। আর এর জন্য আমায় যদি পানিশমেন্ট দিতে হয়, I am ready. কি পানিশমেন্ট দেবেন আর আপনারা? যা ইচ্ছে তাই তো করে যাচ্ছেন, এত মানুষ মারা গেছে, আমি মরে গেলে কী হবে? আপনারা বড় জোর আমার গলা কণ্ঠস্তব্ধ করে দিতে দেওয়ার চেষ্টা করতে পারেন। You cannot do anything for me. You can send me jail, you can send agency to me, you can cut my voter rights, but don't torture the people. You can cut my throat even, but don't cut the voting rights of the people. Then please remember, today you are in Kursi, tomorrow you may not be there.
God will not give you the blessings. और जो धर्म भी हम मानते हैं, कोई धार्मिक आदमी कभी कोई अन्याय नहीं करते हैं। वो दिल से देखता है, किसी को आईना से नहीं। ये तो बीजेपी का आईना हो गया सब एजेंसी, सॉरी टू से।